Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার প্রধানকে নিয়ে কথা হবে, কিন্তু তার আগে কথা বলবো অবশ্যই দেবদার আপকামিং প্রজেক্ট টেক্কাকে নিয়ে এবং টেক্কা সংক্রান্ত একটা সুপার এক্সক্লুসিভ আপডেট দেবো এই পার্টিকুলার ভিডিওর মধ্যে। সো এখন বিষয়টা হচ্ছে টেক্কার কাস্টিং কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং টেক্কার কাস্টিং সম্বন্ধে আপডেট কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। সো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা যে টেক্কাতে আমরা দেবদা আছে এবং রুক্মিণী মৈত্র কিন্তু আছে এবং দেবদা এবং রুক্মিণী মৈত্রের লুক কিন্তু মানে প্রকাশ পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সৃজাও কিন্তু আছে, যাকে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম দেবদার প্রিভিয়াসলি প্রজেক্ট বাঘা যতীনে। তো স্বস্তিকা মুখার্জি কিন্তু আছে, পরাণপু কিন্তু আছে এবং টোটা রয় চৌধুরীও কিন্তু রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে। সো হিউজ লেভেলের কাস্টিং কিন্তু আছে এবং এই প্রজেক্টটার মধ্যে কিন্তু আরও একজন কাস্টিং কিন্তু আমরা আজকে জানতে পারলাম এবং সে হচ্ছে একজন খুবই ভালো ইয়াং আর্টিস্ট এবং সে হচ্ছে আরিয়ান ভৌমিক। এবং এটা মোটামুটি কনফার্ম, তার কারণটা হচ্ছে আরিয়ান ভৌমিক তার অফিসিয়াল যে টুইটার পেজ সেখানে কিন্তু একটা টুইট করে এবং টেক্কার যে পোস্টারটা লঞ্চ করা হচ্ছে সেই পোস্টারটা দিয়ে কিন্তু সে দেখে এই প্রজেক্টের মধ্যে সে কিন্তু রয়েছে এবং এটা মানে ইয়াং আর্টিস্ট, সে এখানে কি রোল প্লে করবে এগুলো সম্বন্ধে এখনো কিন্তু মোটামুটি আমরা কনফার্ম নই। তবে আরিয়ান ভৌমিক খুব ভালো একজন অভিনেতা এটুকু আমি জানি এবং তার কাজও আমার দেখা এবং দেখেছি এবং সে খুব কিন্তু ভালো অভিনয় করে একজন ইয়াং আর্টিস্ট হিসেবে। সে তার এখানে পারফরমেন্সটা আমি আশা করবো যে প্রচণ্ড ভালো হবে এবং সৃজিত মুখার্জি যখন তাকে কাস্টিংয়ে নিয়েছে তখন ভালো কিছু হবে বলে আমি অ্যাটলিস্ট আশা করি। এবং টেক্কাকে নিয়ে আসা কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে এবং সৃজিত মুখার্জি বরাবরই একটা হিউজ কাস্টিং নিয়ে কিন্তু মাঠে নামে এবং এই এত বড় কাস্টিং নিশ্চয়ই খুব ভালো করে তিনি হ্যান্ডেল করছেন এবং এই প্রজেক্টটাকে নিয়ে আর কোনো রকম কিন্তু সন্দেহ নেই যে 2024-এর পুজোতে একটা বিরাট বড় ধামাকা করবে এটাকে নিয়ে বস, আর কোনো রকম সন্দেহ নেই। সো এটাই মেনলি বলার ছিল। আর টেক্কাকে নিয়ে এক্সক্লুসিভ আপডেট যে আরিয়ান ভৌমিক কিন্তু রয়েছে এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে। দ্বিতীয়ত আমি আসবো প্রধানকে নিয়ে। সো প্রধান বক্স অফিসে একটা তুলকালাম কাণ্ড তো ঘটছে এবং লাইফ টাইম কালেকশন জাস্ট ভুলে যাও এবং এটা একটা নতুন মানে যাত্রা কিন্তু স্টার্ট করেছে, মানে ফাইটার কিন্তু রিলিজ করেছে এবং ফাইটারের সঙ্গে আরও বাংলা প্রজেক্ট কিন্তু চলছে, কাবুলিওয়ালা চলছে, শ্রী স্বপন কুমারের বাদামি হায়না কবলেও কিন্তু চলছে। তো সব মিলিয়ে এই প্রজেক্টগুলোর সঙ্গে টেক্কাও কিন্তু সরি আমাদের প্রধানও কিন্তু তাল মিলিয়ে চলছে এবং আজকে 26 অফ জানুয়ারি দিন ভালো রকমের কিন্তু মোটামুটি আমরা রেসপন্স দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে এবং বক্স অফিসে এটা লাইফ টাইম আমি বলেছিলাম যে প্রধান লম্বা রেসের ঘোড়া এবং সেটাই কিন্তু বারবার আমরা মোটামুটি প্রমাণ পাচ্ছি।
সো দেখা যাক এক্স্যাক্টলি লাইফ টাইম কত কালেকশনস করে প্রধান। আপাতত আজকের রেসপন্স প্রচণ্ড ভালো এবং কামিং যে উইকেন্ডটা কাল এবং পরশু আশা করছি প্রচণ্ড ভালো একটা বিজনেস করবে বক্স অফিসে। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত, তোমরা কারা কারা এখন অব্দি প্রধান দেখেছো এবং তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে এই ভিডিওর মধ্যে শেয়ার করতে পারো, এবং তোমরা টেক্কাকে নিয়ে কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।